আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে। আসলে আমি কিন্তু কোনো প্রফেশনাল বেকার না, তারপরে হচ্ছে আমি বাসায় চেষ্টা করি, আমার নতুন নতুন জিনিস শিখতে আসলে ভালো লাগে, এগুলো করতে ভালো লাগে, তো এই জন্য আমি করি। আর আমি চিন্তা করলাম যে আমি আজকের এই আমার কেক বানানোটা আমি আজকে শেয়ার করব। কখনো এইভাবে শেয়ার করা হয় নাই। এর আগেও আমি অনেকবার কেক বানিয়েছি, কিন্তু আমি কখনো এইভাবে শেয়ার করিনি বা ভিডিও মেক করিনি। তো আজকে আমি যেই কেকটা বানাবো এটা মূলত 2 পাউন্ডের একটা কেক হবে। তো ওভাবে করে আমি হচ্ছে 4 ডিম দিয়ে একটা কেক বানিয়ে নিয়েছিলাম। আমি আসলে কেকটা বানানোর ভিডিওটা করি নাই, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট আজকে হচ্ছে এই কেকটাকে বেস করে রেখে দিব। তারপর এই ভিডিওটা আসলে 2 দিন আগের করা একটা ভিডিও। তা আমি হচ্ছে ক্রিমের মধ্যে আমি সবসময় একটু ড্যানিশ ব্যবহার করি, ড্যানিশ কনডেন্স মিল্ক, এটা দিয়ে আমি ক্রিমটা হচ্ছে রেডি করি। আর সাথে আমি যেহেতু আজকে একটু মানে ভ্যানিলা প্লাস চকলেট ফ্লেভার করব, আর কেকটা মূলত ভ্যানিলা ফ্লেভারের ছিল। আর আমি ক্রিমটা এটার মধ্যে আমি একটু চকলেট অ্যাড করে দিচ্ছি, এটা একটু চকলেট ফ্লেভারের থাকবে। আর এটা খেতে আমার কাছে এই ক্রিমটা খেতে অনেক ভালো লাগে। আমার এই ক্রিমটা খালি খালি মজা লাগে, এতটা ভালো লাগে। তো আসলে আমি যতটুকু পারি আর কি চেষ্টা করি এভাবে, যাই না মানে প্রফেশনালরা তো আরও ভালো করে করে, তারপরে হচ্ছে আমি বাসায় মানে নিজের ইচ্ছাতে যেভাবে করি আর কি, সেটাই আসলে শেয়ার করা। আর এখানে আমি হচ্ছে এখানেও গুঁড়া দুধ গুলে নিয়েছিলাম চিনি দিয়ে। এখানে সুগার সিরাপের পরিবর্তে আমি হচ্ছে এই দুধটা ব্যবহার করি। তারপর আমি হচ্ছে বেস করার জন্য যেভাবে যেভাবে দরকার, আমার হচ্ছে সবসময় সমান হয় না, সমান করার জন্য আমি এভাবে করি। যদি আমি হচ্ছে রেগুলার প্র্যাকটিস করতাম তাহলে এই জিনিসটা হয়তো আমার মাপটা হাতে চলে আসতো। তো যেহেতু আমি আসলে যে বললাম প্রফেশনাল না, তাই হচ্ছে আমি আমার মতো করে করছি আর কি। কিন্তু কেকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তো এই আর কি কথা। আর অবশ্যই কিন্তু সবাই হচ্ছে কমেন্টে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে। আর আমি আসলে প্রতিটা ভিডিও ওইভাবে নিতে পারিনি, আমি জাস্ট হচ্ছে বেজের ভিডিওটা নিয়েছিলাম। আর যখন আমি হচ্ছে ডেকোরেশন করি তখন হচ্ছে পুরো ভিডিওটা আমি নিতে পারি নাই, নাকি ভিডিও নিয়েছিলাম ডিলিট হয়ে গেছে, আমি ভিডিওটা আসলে খুঁজে পাচ্ছি না। হালকা একটু নিয়েছিলাম, ওইটাও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, মোটামুটি যতটুকু নিতে পারছি সেটাই হচ্ছে সবার সাথে শেয়ার করছি আর কি। আর কেক এই কেক বানানোর ওই যে উপরের নিচের একদম নিচের অংশটা আমি সবসময় উপরে দিই, আমি এটা হচ্ছে শিখেছিলাম এক জায়গায় যে একদম নিচের পার্টটা একদম সমান থাকে আর ওই অংশটা হচ্ছে উপরে দিলে কেকটা একদম সমান হয়। তো এই আর কি, আমি হচ্ছে চেষ্টা করছি কিভাবে সুন্দর করা যায়। আমি প্রথমে হচ্ছে বেসটা করে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তারপরের দিন হচ্ছে আমি এটা ডেকোরেশন করব। আর এই তো আমার বেসটা করা শেষ। আর আমি যে পরের দিন ডেকোরেশন করছিলাম, হয়তো জায়গায় জায়গায় একটু কম বেশি হইতে পারে। আসলে বাসায় খাবো, আর এটা তো কোনো সেলও করবো না, আর আমি প্রফেশনাল না, যেরকমটা হয় ওরকমটাই আলহামদুলিল্লাহ আমার কাছে। আসলে ছোট ছোট টুকটাক হচ্ছে একটু ভুল ত্রুটি হইতেই পারে, আমি তো আর ওইরকম প্রফেশনাল না যে একদম পারফেক্ট হবে আমার কেক। তো যেরকমটাই হয়েছে আমার কাছে আলহামদুলিল্লাহ। আর চেষ্টা করলে আর প্র্যাকটিস যদি রেগুলার করি তাহলে কিন্তু আর অনেকটাই ভালো করব। তারপর আমি হচ্ছে করি না, অলসতা লাগে, এই যে কারণে হচ্ছে এরকমটা হয়। আর সবচেয়ে বড় কথা হলো খেতে মজা হইলেই হইলো, খাওয়ার টেস্টটা হচ্ছে আসল। কেকের যে টেস্ট, এটার টেস্ট একদম পারফেক্ট ছিল, খুবই মজার ছিল। আর এই তো আমার বাসার ছোট ছোট আমার ছেলে মেয়েগুলারে দিয়ে আমি হচ্ছে আমার কেকটা কাটালাম। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।